আসসালামু আলাইকুম, the learn with Islam আপনাদেরকে স্বাগত। আজকে কথা বলবো পবিত্র রমাদান মাসের মাসকে নিয়ে দশটি হাদিস ইনশাআল্লাহ। প্রথম হাদিস, রমজানের রোজার ফজিলত নিয়ে কথা বলবো। এটি উল্লেখ আছে সহিহ বুখারীর দুই হাজার চোদ্দ নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তবে এখানে দুটি জিনিস গুরুত্বপূর্ণ, ঈমান এবং সওয়াবের আশায়। আমাদের ঈমান ঠিক রাখতে হবে, সঠিক পথে আসতে হবে এবং সওয়াবের আশা করতে হবে আল্লাহ থেকে ইনশাআল্লাহ। তখনই আল্লাহ আমাদের পূর্ববর্তী গুনাহগুলো মাফ করে দিবেন, যখন আপনি তওবা করে সঠিক পথে ফেরত আসবেন এবং সওয়াবের উদ্দেশ্যে এবং ঈমানের সাথে রোজা রাখবেন। নাম্বার দুই, রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এটা উল্লেখ আছে সহিহ বুখারীর আঠারোশো নিরানব্বই নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে বন্দী করে রাখা হয়। অনেকে হয়তো আমরা বলতে পারি যে এই রমজান মাসে যখন শয়তানদেরকে আসলে বন্দী করে রাখা হয় তাহলে আমরা কিভাবে খারাপ কাজ করি? অনেকেই খারাপ কাজ করে। আমাদের নফসের বিরুদ্ধে আমরা কখনোই রুখে দাঁড়াতে পারি না। এই নফসের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াতে পারে তারাই এই খারাপ কাজ থেকে দূরে থাকতে পারে। সুতরাং আমাদের চেষ্টায় এবং আল্লাহর ইচ্ছায় আমরা চাইলে এই রমজান মাসে খারাপ কাজ থেকে দূরে থাকতে পারবো ইনশাআল্লাহ। হাদিস নাম্বার তিন, রোজাদারের জন্য জান্নাতে বিশেষ দরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজাদারদের জন্য একটি দরজা আছে জান্নাতে, যার নাম হচ্ছে রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এটি উল্লেখ আছে সহিহ বুখারীর আঠারোশো ছিয়ানব্বই নম্বর হাদিসে। নাম্বার চার, সেহরি খাওয়ার বরকত। এটি উল্লেখ আছে সহিহ বুখারীর বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেহরি খাও, কারণ এতে অনেক বরকত রয়েছে। আমরা অনেকেই আলসামির কারণে সেহরি খাই না, যাতে করে আমরা বরকত থেকে দূরে সরে যাচ্ছি। নাম্বার পাঁচ, রোজাদারদের জন্য দুইটি আনন্দ। এটি উল্লেখ আছে সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিসে। রোজাদারদের জন্য রয়েছে দুইটি আনন্দ, একটি ইফতারের সময়, দুই যখন সে রবের সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। যখন আমরা রোজা রাখি ইফতারের সময় এবং মহান রব্বুল আলামিনের সাথে যখন আমরা দেখা করব, সাক্ষাৎ করব, তখন আমরা অনেক পুরস্কৃত হব ইনশাআল্লাহ। আর পুরস্কার মানেই আনন্দ, খুশি। রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে অনেক প্রিয়। এটি উল্লেখ আছে সহিহ বুখারীর আঠারোশো চুরানব্বই নম্বর হাদিসে। রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও সুন্দর। সুবহানাল্লাহ। আমরা অনেকেই লজ্জা পেয়ে থাকি যে আমাদের মুখে গন্ধ আসছে রোজার কারণে। এতে লজ্জার কিছু নেই, বরং এর কারণেও আমরা ইনশাআল্লাহ পুরস্কৃত হব।
নাম্বার সাত, তারাবি নামাজের ফজিলত। সহিহ বুখারীতে উল্লেখ আছে দুই হাজার আট নম্বর হাদিসে, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে তারাবি আদায় করবেন তার পূর্ববর্তী অনেক গুনাহ, সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। নাম্বার আট, রমজান মাসে লাইলাতুল কদরের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ বুখারীর দুই হাজার চোদ্দ নম্বর হাদিসে, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় শবে কদর বা লাইলাতুল কদরে নামাজ পড়ে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমাদের কত সুযোগ আমাদের গুনাহগুলো মাফ করে নেওয়া, কিন্তু আমরা আসলেই তাকে করি, পালন করি, করি না। নাম্বার নয়, রোজা ঢাল স্বরূপ। এটি উল্লেখ আছে সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা যা গুনাহ থেকে রক্ষা পাওয়ার একটি ঢাল স্বরূপ। তোমাদের কেউ যদি রোজা রাখে সে অশ্লীল কথা বলবে না, ঝগড়া করবে না। যদি কেউ তাকে গালি দেয় বা তার সঙ্গে ঝগড়া করে তবে সে বলবে আমি রোজাদার। নাম্বার দশ, শেষ, রমজান মাসে দোয়া কবুল করা হয়। এটি উল্লেখ আছে তিরমিজির তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফেলে দেওয়া হয় না। নাম্বার এক, রোজাদারের দোয়া। নাম্বার দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। নাম্বার তিন, মুসলিমের দোয়া। ইনশাআল্লাহ আমরা যদি সহি নিয়তে শুদ্ধভাবে সুন্দরভাবে আমরা দোয়া করতে পারি আল্লাহর কাছে, আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে আমল করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন। আসসালামু আলাইকুম।